বড়ই রহস্যময় এই জায়গা। দিনে একরকম, কিন্তু রাত হলেই নাকি এখানে ঘটে অদ্ভুত ঘটনা। খুব উৎসাহ নিয়ে কেউ গেলেও নিয়ে যেতে হয় এমন পুতুল। মানুষ থাকে না, তবুও গোটা এলাকায় ছড়িয়ে আছে ওরা। শুনুন সেই সব অলৌকিক ঘটনার কথা। এক ঝলক দেখলে চমকে উঠবে যে কেউ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে শুধুই নানান কদাকার পুতুল। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি থেকে প্রায় সতেরো মাইল দক্ষিণে জোকিমিলকো এলাকায় এই দ্বীপের স্থানীয় নাম ইলসা ডে লাস মিউনিকাস, যার অর্থ পুতুলের দ্বীপ। এই জায়গাটিতে বিশ্বের সবচেয়ে বড় ভুতুড়ে পুতুলের সংগ্রহ রয়েছে বলেই মনে করেন অনেকে। স্থানীয়রা দাবি করেন যে এই পুতুলগুলি রাতে জীবিত হয়, কারণ তারা বিশ্বাস করে যে তাদের মধ্যে মৃতদের আত্মা ভর করে। এমনকি তারা বিশ্বাস করে যে এই পুতুলগুলি নিজেদের মধ্যে ফিসফিস করে শিস দেয় এবং তাদের মাথা ও হাত পা নাড়াচাড়া করে। কথিত রয়েছে, একশো বছর আগে নাকি এই দ্বীপে এক শীতের দুপুরে তিনটি মেক্সিকান শিশু পুতুল নিয়ে খেলা করছিল। খেলতে খেলতে আচমকাই ওই তিন শিশুর মধ্যে একজন উধাও হয়ে যায় জঙ্গলে। বেশ কিছু পরে শিশুটির ফুলে ওঠা শরীর মেলে দ্বীপেরই একটি খালের জলে। তারপর থেকেই নাকি ঘটে নানা অস্বাভাবিক ঘটনা। ভয়ে দ্বীপ ছাড়তে শুরু করে মানুষজন। এমনটা ঠিক ছিল, কিন্তু শোনা যায় উনিশশো পঞ্চাশ সালে ঘটে এক নতুন ঘটনা। নিরিবিলি ধ্যানে মগ্ন থাকার জন্য এই নির্জন দ্বীপটিকেই বেছে নেন জন জুলিয়ান সান্তানা নামে এক সন্ন্যাসী। লোকমুখে শোনা যায়, সন্ন্যাসী জনের কাছেই নাকি সেই মৃত শিশুর আত্মা আবদার করে দ্বীপে অনেক পুতুল নিয়ে আসতে। তবে যেমন তেমন পুতুল নয়, আনতে হবে একেবারে ছিন্ন ভিন্ন কদাকার দেখতে পুতুল। ওই শিশুর আত্মার অনুরোধেই এরপর জুলিয়ান নষ্ট হয়ে যাওয়া পুতুল সংগ্রহ করতে থাকেন। পরে সেগুলি পাথর দিয়ে থেতলে আরো নষ্ট করে টাঙিয়ে দেন দ্বীপের চারপাশে। ডন জুলিয়ান বছরের পর বছর ধরে হাজার হাজার পুতুল দিয়ে দ্বীপটিকে ঢেকে দেন। এই পুতুলগুলি দেখতে যতটা মারাত্মক, সময়ের সাথে সাথে তাদের দেখলে আরো ভয় লাগবে। এইভাবে মেক্সিকোতে একটি ভুতুড়ে দ্বীপ তৈরি করে সে। প্রচলিত এইসব ভ্রান্ত ধারণা দূর করতে মেক্সিকান সরকার উনিশশো নব্বই সালে এই দ্বীপটিকে পর্যটন অঞ্চল বানানোর উদ্যোগ নিয়ে ন্যাশনাল হেরিটেজ বলে ঘোষণাও করে দ্বীপটিকে। কিন্তু পর্যটকেরা গোটা দ্বীপের চিত্র দেখে ভয় পেতে থাকে। কমতে থাকে পর্যটকদের সংখ্যা, ব্যর্থ হয় সরকারি উদ্যোগ। এরপর দু হাজার এক সালের একুশে এপ্রিল ঘটে আরও একটি রহস্যময় ঘটনা। যে খালে নাকি একশো বছর আগে ওই শিশুর দেহ মিলেছিল, সেই খালে মাছ ধরার সময় জলের নিচ থেকে কেউ তাকে ডাকছে বলে শুনতে পায় জন জুলিয়ান। যে খালে নাকি একশো বছর আগে সেই শিশুর দেহ মিলেছিল, সেই খালে মাছ ধরার সময় জলের নিচ থেকে কেউ তাকে ডাকছে বলে শুনতে পায় ডন জুলিয়ান। এর কিছুদিন পরেই ডন জুলিয়ানের মৃতদেহ সেই খাল থেকে পাওয়া যায়। Bureau report, Naya Jamana.